প্রয়াত নায়িকা শ্রীদেবীর কন্যা জাহ্নবী কাপুর আবারও আলোচনায়। কারণ সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বৈবাহিক অবস্থা নিয়ে তিনি এমন মন্তব্য করেছেন যা শুনে ভক্তরা একেবারে চমকে গেছেন। সাক্ষাৎকারে জাহ্নবী জানান, বিদেশে থাকাকালীন প্রায়ই তিনি অপ্রত্যাশিত প্রেমের প্রস্তাব পান। অনেক সময় ওয়েটার বা অচেনা মানুষ তার সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করেন, ফোন নম্বর দেন কিংবা বিনা অর্ডারে খাবার এনে দেন। এমন অস্বস্তিকর পরিস্থিতি সামাল দিতেই তিনি অনেক সময় বলেন, আমি বিবাহিত। আরও মজার বিষয় হচ্ছে, একবার পরিস্থিতি এড়াতে গিয়ে তিনি নিজের দীর্ঘদিনের বন্ধু ও মুম্বাইয়ের পরিচিত মুখ ওরহান আবাত্রামণি ওরফে অরিকে স্বামী হিসেবে পরিচয় দেন। হাসতে হাসতে জাহ্নবী বলেন, অনেকবার বলেছি আমি বিয়ে করেছি। বেশিরভাগ সময় ভারতের বাইরে এমনটা হয়। একবার অরির সঙ্গে ছিলাম, তখন সবাইকে বলেছিলাম অরি আমার স্বামী। জাহ্নবীর এই মজার স্বামী পরিচয়ের ঘটনাটি ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্ম দিয়েছে। ভক্তরা একদিকে হাস্যরস খুঁজে পাচ্ছেন, অন্যদিকে কৌতূহলও বাড়ছে। সত্যিই কি জাহ্নবী বিবাহিত, নাকি কেবল পরিস্থিতি সামলাতে দেয়া এক অদ্ভুত অজুহাত? তবে বাস্তবে জাহ্নবী বর্তমানে সম্পর্কে আছেন শিখর পাহাড়িয়ার সঙ্গে। দুজনকে বিভিন্ন সময় একসঙ্গে দেখা যায় পার্টি, ইভেন্ট ও মন্দিরে। কাপুর পরিবারও শিখরকে গ্রহণ করেছে। খুব শিগগিরই না হলেও ভবিষ্যতে বিয়ের সম্ভাবনা আছে বলেই গুঞ্জন শোনা যাচ্ছে।